প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পানের পাতা পচন, অর্থাৎ পাতা ছিট পড়া যে দাগ, এটা নিয়ে কথা হবে। তো অনেকেই পান চাষ সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন। তো আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তো আলোচনাগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পানের কোথায় এ দাগটা পড়ে মূলত। এ হচ্ছে পানের পাতা, এটা হচ্ছে চিটপড়া দাগ। এই দাগটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পানের মানটা নষ্ট করে দেয়। তো এই যে দেখেন আরেকটা পাতা, এইটার মধ্যে সেম একই কোয়ালিটি। এটা একটি ছত্রাকজনিত রোগ, অনেকে এটাকে পোড়া রোগ বলে। তো এই রোগ যদি পানের বরজে থাকে তাহলে দেখবেন প্রায় ম্যাক্সিমাম পাতা শতকরা প্রায় 50 থেকে 60% পাতায় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই রোগ মূলত বৃষ্টি যখন বেশি হয় তখন বেশি দেখা যায়। তো এটা মূলত মারাত্মক একটি রোগ। তো এই রোগের সমাধান আমি আপনাদেরকে আলোচনা করে আজকে জানাবো। এটার জন্য অনেক ট্রিটমেন্ট আছে, বাট এর জন্য সবচেয়ে যে ছত্রাকনাশকটা কাজে দেবে সেটা হচ্ছে রিভাস। তো আমি আবারও বলছি, এই রোগের সবচেয়ে চমৎকার লেটেস্ট সমাধান হচ্ছে রিভাস। এই রিভাসটা প্রতিরোধ, প্রতিষেধক, প্রতিকার, যাই কিছু বলেন না কেন, সব দিক দিয়ে কাজ করে, প্রতিরোধ সম্পন্ন একটি ছত্রাকনাশক। এই দেখেন, এটাও কিন্তু একই অবস্থা। এই দেখেন কিভাবে পুরো নষ্ট হয়ে গেছে। এই রিভাসটা নতুন করে আর এই রোগের স্পোর বিস্তার করতে দেবে না, পাতাতে এমনভাবে লেগে থাকবে যেমনটা একটা লোহাতে মোম যদি গলিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভিতরে পানি ঢোকার সম্ভাবনা নেই, সেম এর কাজটাও তাই। তো এই রিভাসটা প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 10 থেকে 12 ml, সাথে ক্যালিবার 20 থেকে 25 গ্রাম একসাথে স্প্রে করবেন, তাহলে খুব চমৎকার রেজাল্ট আসবে, এই পোড়াটা থাকবে না। তো এভাবে আপনারা এই কাজটা করবেন প্রতি 7 থেকে 10 দিন পর পর। আর যদি লত পচা থাকে সেক্ষেত্রে ভিন্ন ট্রিটমেন্ট রয়েছে, পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।